প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের দশম যে অধ্যায়টি আছে, এই অধ্যায়টি আমরা একে একে সমাধান করব। তো আশা করছি ভিডিওটি না টেনে তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো উত্তর দিতে এবং বুঝতে খুব সহজ হবে। তো ভিডিওটি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। চলো ভিডিওটি শুরু করি। দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবে, যেন তারাও উপকৃত হতে পারে। প্রথমে দেখতে পাচ্ছ আমাদের শূন্যস্থান দেওয়া আছে। তো আমরা এগুলো এখন একে একে সমাধান করব। শিক্ষার্থীরা তোমরা মনোযোগ দিয়ে দেখো। প্রথম শূন্যস্থানে বলা হয়েছে বিভিন্ন ধরনের ড্যাশ আমাদের জীবনকে সহজ করে তুলছে, এটা হবে প্রযুক্তি। আর দুই নাম্বার হচ্ছে কাগজে ছাপা কাজ শুরু হয় ড্যাশ উদ্ভাবন হওয়ার পর, এটা হচ্ছে মুদ্রণ যন্ত্র। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে স্টেথোস্কোপ ড্যাশ ব্যবহৃত একটি প্রযুক্তি, এটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে। এবং সর্বশেষ যে শূন্যস্থান সেটি হচ্ছে television, rice cooker, mobile phone dash ব্যবহৃত প্রযুক্তি। আমরা জানি এগুলো বাড়িতে ব্যবহার হয়। শিক্ষার্থীরা চলে আসলো আমরা ডান পাশ বাম পাশ সমাধানে। তোমরা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে প্রথমে দেওয়া আছে বাম পাশের সাথে ডান পাশে মিল করি। তোমরা অবশ্যই নিচে উত্তরগুলো দেওয়া আছে এগুলো থেকে মিলিয়ে নিবে। তারপরও আমি মিলিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে শিক্ষা প্রযুক্তি, প্রিন্টার হচ্ছে শিক্ষা প্রযুক্তি, তারপর হচ্ছে ট্রাক্টর হচ্ছে কৃষি প্রযুক্তি, বিমান হচ্ছে যোগাযোগ প্রযুক্তি এবং এক্স রে মেশিন হচ্ছে চিকিৎসা প্রযুক্তি। আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছ। তিন নং সমাধানে চলে আসলাম। তিন নং এ বলা হয়েছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। তো এখানে দেওয়া আছে কোনটি বিদ্যালয়ে ব্যবহারের আধুনিক প্রযুক্তি, আমরা জানি কম্পিউটার, এটা হচ্ছে বিদ্যালয়ে ব্যবহৃত আধুনিক প্রযুক্তি। দুই নম্বর হচ্ছে থার্মোমিটার এক ধরনের, আমরা জানি এটা হচ্ছে চিকিৎসা প্রযুক্তি। মনিরের বাবা খুব কম সময়ে জমি চাষ করতে চান, এর জন্য তিনি কোন কৃষি প্রযুক্তি ব্যবহার করবেন? আমরা জানি ট্রাক্টর, এটা সাহায্যে খুব দ্রুত জমি চাষ করা যায়। প্রথমে বলা হয়েছে প্রতিদিন আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করে থাকি। তো এটার উত্তর হবে প্রথমে হচ্ছে কলম, তারপর কাগজ, বাতি, ফ্যান, টিভি ইত্যাদি। আমরা আমরা আরো অনেক কিছু ব্যবহার করে থাকি।
দুই নাম্বার যে সংক্ষিপ্ত প্রশ্ন সেটা হচ্ছে প্রযুক্তির নিরাপদ ব্যবহার বলতে কি বোঝায়? তো এটার উত্তর হবে দৈনন্দিন জীবনে ব্যবহৃত প্রযুক্তিসমূহের সুনির্দিষ্ট ব্যবহারের ফলে যদি শারীরিক ও মানসিক সমস্যা এবং বিভিন্ন দুর্ঘটনা এড়ানো সম্ভব হয় তখন তাকে প্রযুক্তির নিরাপদ ব্যবহার বলে। আশা করছি শিক্ষার্থীরা তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন বুঝতে পেরেছ। বর্ণনামূলক প্রশ্ন রয়েছে, এগুলো সমাধান করে ফেলি। শিক্ষার্থীরা প্রথমে দেখতে পাচ্ছ, প্রথম বর্ণনামূলকে বলা হয়েছে নিচে উল্লিখিত প্রযুক্তিগুলো নিরাপদ ব্যবহার ব্যবহারের জন্য কি সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে কলম, টেলিভিশন, কম্পিউটার। তো প্রথমে লিখব উল্লেখিত প্রযুক্তিসমূহের নিরাপদ ব্যবহারের জন্য যেসব সতর্কতা সতর্কতা অবলম্বন করতে হবে তা হলো, এক নম্বর হচ্ছে কলম। কলম শুধু লেখার কাজে ব্যবহৃত হবে না, করতে হবে। কলম দিয়ে কোনো কিছু আঘাত বা খোঁচা দেওয়া যাবে না, এতে কলম নষ্ট হয়ে যেতে পারে, আঘাত ও খোঁচার ফলে কেউ ব্যথা পেতে পারে। দুই নম্বর হচ্ছে টেলিভিশন। টেলিভিশন দীর্ঘ সময় দেখার ফলে চোখের ও ঘাড়ের সমস্যা হতে পারে, তাই টেলিভিশন একটি নির্দিষ্ট সময় দেখা উচিত। তিন নম্বর হচ্ছে কম্পিউটার। কম্পিউটারের পাশে খাবার বা পানীয় গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে, কারণ খাবার ও পানীয় পড়ে গিয়ে কিবোর্ড নষ্ট হতে পারে এবং বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটতে পারে। শিক্ষার্থীরা আশা করছি প্রথম বর্ণনামূলক প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছ। এই অধ্যায়ের সর্বশেষ যে বর্ণনামূলক প্রশ্ন সেটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের শিক্ষা জীবন কতটা সহজ করছে সে সম্পর্কে মতামত দাও। এটা উত্তর হবে কলম, পেন্সিল, কাগজ উদ্ভাবনের পর শিক্ষাক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসে। মুদ্রণ যন্ত্র আবিষ্কার হওয়ার পর কাগজে ছাপার কাজ শুরু হয়। শিক্ষা প্রযুক্তির অংশ হিসেবে এখন কম্পিউটার, ইন্টারনেট, প্রিন্টার ও ভিডিও ক্যামেরা ব্যবহৃত হয়। এছাড়া শিক্ষার যে কোনো প্রয়োজনীয় তথ্য সংরক্ষণের জন্য কম্পিউটার টাইপ সংরক্ষণ করা হচ্ছে। এভাবেই শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের শিক্ষা জীবন সহজ করে তুলছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের যে দশম অধ্যায়টি আছে এই অধ্যায়টি তোমরা সম্পূর্ণ বুঝতে পেরেছ। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দিবে, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।